আজকের আমি নিরামিষ পটল আলুর তরকারি বানাবো। তো পটলটাকে কেটে দেখুন লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর নিয়েছি আলুও লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। পটলগুলোকে সবগুলো একসঙ্গে ভেজে নেব। পটলটাকে প্রথমে ভেজে নিতে হবে। এই যে দেখুন ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন আলুটাকেও ভেজে নিচ্ছি। এই যে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু ভেজে নিয়েছি। এই যে দেখুন কিছুটা দিয়ে দিলাম জিরে, জিরেটা আমি দিয়ে দিয়েছি। আর দেখুন দিয়ে দিয়েছি কিছুটা আদা, আদাটাকে একটু কষিয়ে নেব। বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে আদাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো এই আজকের আমি এই যে দেখুন আজকের এই যে আমাদের বাড়িতে নিরামিষ পটল আর আলুর তরকারিটা হচ্ছে। এই যে দেখুন ইনি আমার ছোট নন্দাই, উনি রান্না করছে। আজকের আমি ভিডিওটা করছি। এই যে দেখুন দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে এই যে নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছুটা চিনি। চিনিটা আমি এখানে 2 টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি। সব কিছু একটু কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেছে। এই যে দেখুন পটলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলু। এবার এটাকে ভালো করে বেশ কিছুটা সময় কষতে থাকবো। এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে হাফ সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এই যে কিছুটা জল। জলটা এই যে দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা চাপিয়ে দেব। এই যে দেখুন এইটুকটা জল দিয়েছি। এবার এটাকে উপর থেকে ঢাকনা একটা চাপিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
ঢাকনা চাপিয়ে দিয়েছি। এই যে দেখুন, ঢাকনা চাপিয়ে 10 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। নিয়ে দেখুন ওটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দেখুন একটা নারকেল ফাটিয়ে নারকেলটা কুড়ে নিয়ে দুধটাকে দিয়ে দিলাম, আর নারকেলের যে খোসাটা সেটাকে ফেলে দিয়েছি। আর এখানে কিছুটা জিরা বেটে নিয়েছিলাম, জিরাটা আমি দিয়ে দিলাম। এইভাবে যদি বানানো যায় খুবই সুন্দর হয়। এই যে দেখুন, দিয়ে জিরে বাটনাটা দিয়ে পটলের তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, নামানোর পর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে বানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।